Hello everyone, welcome to my new blog. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডিম ভুনা রেসিপি। প্রথমে ডিমগুলো সিদ্ধ করে নিল, তারপর খোসা ছাড়িয়ে নিল, এরপর হলুদ দিয়ে মাখিয়ে নিল। এরপর ডিম ভুনার জন্য পেঁয়াজ মরিচ কেটে নিয়েছে। এরপর ডিমগুলো সুন্দর করে তেলে ছেড়ে দিল। এখন ভাজা ভাজা করবে। এরপর ডিমগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিব, কারণ এরপরে পেঁয়াজগুলো ভাজা ভাজা করা হবে। এর জন্য প্রথমে জিরা তেজপাতা ছেড়ে দিল তেলের মধ্যে, তারপর পেঁয়াজগুলো দিয়ে দিল, মরিচ দিয়ে দিল। আপনারা খুব সহজে এইভাবে ডিম ভুনা রেসিপি করে খেতে পারেন। এরপর সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে আদা বাটা দিল। তারপর হলুদ, ধইনা আর কি এসব দিয়ে ভালো করে মিক্সড করে লবণ দিতে হবে। দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আবার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর সুন্দর ভাজা ভাজা হয়ে গেলে একটু জল দিতে হবে। জল দিয়ে নাড়াচাড়া দিয়ে ডিমগুলো ছেড়ে দিতে হবে। এরপর ডিমগুলো ভাজা আছে, এখন সুন্দর করে ছেড়ে দিল। এরপর অনেকক্ষণ ওয়েট করে তারপর এখন ডিম ভুনা হয়ে গেল, এখন নামিয়ে নেওয়া হবে। কেমন লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে জানাবেন।